হবে শুরু মজার এক রঙিন।
বাংলা টেলিভিশনে প্রথমবার চক্রবর্তী পরিবার, আমার গোটা পরিবার একসঙ্গে এক মঞ্চে। Welcome to my show.
কি? না না না, they are not your family today.
বাবা,
হ্যাঁ, আজকে আমি জিততে এসেছি।
যিনি আমাকে জন্ম দিলেন তিনি সপরিবারে এখানে দাঁড়িয়ে আছে।
আমি মেজো, সুদীপ্তা ছোট, এটা সবাইকে বলে দিলাম।
হ্যাঁ প্লিজ আপনারা একটু জেনে নিন, ও ছোট নয়, আমি ছোট।
এতদিন স্টেজ করেছি, কোনো সময় আমি আমার ঘরের লোককে পাশে পাইনি, কিন্তু আজকে যিনি আমাদের পরিচালনা করবেন তিনি হচ্ছেন আমার ছোট মেয়ে।
হ্যাঁ,
এটা আমার ভাবতেই কিরকম লাগছে।
ইয়ে।
খুনসুটি আর খুশিতে ভরা মহারবিবার লাখ টাকার লক্ষ্মী লাভ সিজন 2 আগামীকাল সন্ধ্যে 6টায় সান বাংলায়।